তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের low rider vehicle এখানে আটকে গেছে, এবার কি হবে? ও নো! তো গাইজ আপনাদের স্বাগতম hill climb racing আবারও আবারও মজাদার ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি আনলক করব আমাদের আরেকটি ভেহিকেল এবং সেই ভেহিকেলটির নাম হচ্ছে বন্ধুরা low rider. হ্যাঁ, তো বন্ধুরা এই ভেহিকেলটিকে আমি আনলক করে নিলাম। তো এবার বন্ধুরা এই ভেহিকেলটিকে পুরো ম্যাক্স লেভেল করে নেই। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি এই ভেহিকেলটিকে পুরো ম্যাক্স লেভেলের করে নিলাম। এবার বন্ধুরা আমি এই ভেহিকেলটিকে তিনটি স্টেজ চালিয়ে দেখবো। হ্যাঁ, প্রথমে কন্ট্রোল স্টেজ এবং পরে বন্ধুরা বাকি দুটি স্টেজ চালিয়ে দেখবো, যেগুলো বন্ধুরা ভিডিওটি আসবে তাই বন্ধুরা পুরো দেখবেন। এবং সেই ভেহিকেলটি বন্ধুরা লাস্টে বন্ধুরা স্ট্যান্ড করে যাবে, দেখলে বন্ধুরা আপনারা অবাক হবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ভেহিকেলটি এখানে একশত মিটার প্লাস অতিক্রম করে নিল। এবং এই ভেহিকেলটি বন্ধুরা মজাদার ফিউচার হচ্ছে এটি গ্যাস এবং ব্রেকে যদি একসাথে ক্লিক করে তাহলে বন্ধুরা জাম্প মারে। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে পিছনের চাকাটি দিয়ে জাম্প মারছে আমাদের এই low rider ভেহিকেলটি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এই ভেহিকেলটি কি পারবে ওয়ান থাউজেন্ড মিটার। এবং দেখতে পাচ্ছেন ও কি সুন্দর লেভেলের একটি ব্যাক ফ্লিপ মারলো। তো বন্ধুরা এবার আমি আপনাদের সাতশত মিটার অতিক্রম করে কথা বলছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই ভেহিকেলটি সাতশত মিটার অতিক্রম করে নিল খুব সহজেই। এবং দেখতে পাচ্ছেন আমাদের এই ভেহিকেলটি আটশত মিটারও চলে এলো। আমাদের এই low rider vehicle আর কিছু মিটার অতিক্রম করলেই হয়ে যাবে এক হাজার মিটার। এবং বন্ধুরা এরপরে যাবো আমাদের নেক্সট স্টেজে। আপনারা বন্ধুরা ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এইরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং দেখতে পাচ্ছেন আমাদের এই ভেহিকেলটি নয়শত মিটারে চলে এলো। হ্যাঁ বন্ধুরা আমাদের এই low rider ভেহিকেলটি, এবং দেখতেই তো পাচ্ছেন এই ভেহিকেলটি এখানে ও নো বন্ধুরা এখানে এই ভেহিকেলটি ডাউন হয়ে গেল। তো কোনো ব্যাপার নয়, এক হাজার মিটার অতিক্রম না করে এই ভেহিকেলটি ডাউন হয়ে গেল। তো এবার বন্ধুরা আমাদের নেক্সট স্টেজে দেখবো, যে স্টেজের নাম হচ্ছে বন্ধুরা আমাদের হাইওয়ে। দেখি বন্ধুরা এই স্টেজে কি পারবে আমাদের এই ভেহিকেলটি ওয়ান থাউজেন্ড মিটার পার অতিক্রম করতে। দেখতে পাচ্ছেন আমার মনে হয় বন্ধুরা হাইওয়ে স্টেজে এই ভেহিকেলটি মানে খুবই ভালোভাবে চলবে, কারণ এই স্টেজটি বন্ধুরা হিলস কম রয়েছে। এবং দেখতে পাচ্ছেন আমাদের এই ভেহিকেলটি দুইশত মিটার অতিক্রম করে নিল আমাদের এই হিল ল হিল মানে low rider ভেহিকেলটি। তো এবার বন্ধুরা আমি এই স্টেজেও সাতশো মিটার অতিক্রম করলে কথা বলছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই স্টেজে আমাদের ভেহিকেলটি সাতশত মিটারে চলে এলো। আর কিছু মিটার ও অন্য দেখতে পাচ্ছেন এই স্টেজেও বন্ধুরা ওয়ান থাউজেন্ড মিটার অতিক্রম হলো না, এখানেও বন্ধুরা আটশত মিটার অতিক্রম করে ডাউন হয়ে গেল। তো এবার বন্ধুরা আমাদের ফাইনাল স্টেজ রয়েছে। ফাইনাল স্টেজের নাম হচ্ছে বন্ধুরা মাউন্টেন স্টেজ। দেখি বন্ধুরা এই স্টেজে কত দূর পর্যন্ত যেতে পারে আমাদের এই low rider vehicle. তো শুরু হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন শুরু হওয়ার সাথে সাথে আমাদের এই ভেহিকেলটি ওয়ান থাউজেন্ড মিটার নয় ওয়ান হান্ড্রেড মিটার অতিক্রম করে নিল খুবই সাবধানতার সাথে। এবং দেখতে পাচ্ছেন খুবই হাই স্পিডে যাচ্ছে আমাদের এই low rider ভেহিকেলটি। তো বন্ধুরা এই স্টেজে দেখা যাক আমি কত দূর পর্যন্ত যেতে পারি এবং আপনাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ছয়শো মিটার অতিক্রম করে নিল আমাদের এই low rider ভেহিকেলটি। দেখা যাক বন্ধুরা এই ভেহিকেলটি ওয়ান থাউজেন্ড মিটার কি পারবে। এখানে সাতশত মিটারে চলে এলো আমাদের এই low rider vehicle. আর আপনারা বন্ধুরা এতক্ষণ দেখে থাকলে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন এইরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্ট করে জানিয়ে দেবেন আমি নেক্সট ভিডিওতে কী খেলবো, কোন ধরনের গেম প্লে করবো। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ভেহিকেলটি আটশত মিটারেরও খুব কাছাকাছি চলে এলো এবং বন্ধুরা এবার হিল আসছে খুবই ভয়ঙ্কর লেভেলের। দেখতে পাচ্ছেন এই ভেহিকেলটি এই হিলসগুলো অতিক্রম করতে অনেক মানে স্ট্রাগল করছে, যাতে বন্ধুরা এই হিলসগুলো ক্লাইম্ব করতে অনেক অসুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আটশত মিটারে চলে এলো আমাদের এই low rider ভেহিকেলটি এবং দেখতে পাচ্ছেন এখানে আটশত মিটারের পর আরও ভয়ঙ্কর লেভেলের হিল আসছে, যা বন্ধুরা আমাদের এই low rider ভেহিকেলটি অতিক্রম করার মাঝে খুবই টাফ লাগছে। এবং দেখতে পাচ্ছেন আর কিছু মিটার অতিক্রম করলেই ওয়ান থাউজেন্ড মিটার অতিক্রম হয়ে যাবে আমাদের এই low rider ভেহিকেলটি এবং নয়শত মিটারও চলে এলো। হ্যাঁ বন্ধুরা, আর একশত মিটারেরও কম মিটার অতিক্রম করলে হয়ে যাবে ওয়ান থাউজেন্ড মিটার অতিক্রম। দেখতে পাচ্ছেন আমাদের এই ভেহিকেলটি বন্ধুরা নয়শত চল্লিশ মিটার প্লাস, হ্যাঁ নয়শত একচল্লিশ মিটার চলে এলো। এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার বন্ধুরা খুবই মানে ডেঞ্জার লেভেল এবং অবশেষে বন্ধুরা নয়শত দেখতে পাচ্ছেন সত্তর মিটারে চলে এলো আমাদের এই low rider vehicle। এবং বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই ভয়ঙ্কর লেভেলের স্টার্ট হচ্ছে, কিন্তু বন্ধুরা এখানে বন্ধুরা এই ভেহিকেলটি পিছনে চলে গেলো এবং বন্ধুরা গর্তের মধ্যে ফেসে গেলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গর্তটিকে উঠার চেষ্টা করছে এবং বন্ধুরা ও নো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি হলো, নো দেখতে পাচ্ছেন এখানে তো বন্ধুরা এই ভেহিকেলটি গর্তের মধ্যে ফেসে গেল। এবার কি হবে, এটা কি হলো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তো এই ভেহিকেলটি ফেসে গেল। তো আপনারা বন্ধুরা এর জন্য একটু লাইক করে দেবেন। এবং দেখতে পাচ্ছেন আমাদের তিনটি স্টেজে এই ভেহিকেলটি ডাউন হয়ে গেল, মানে এক হাজার মিটার অতিক্রম করতে পারলাম না। কোনো ব্যাপার না, আমি আরেকটি ভিডিওতে করে দেখাবো। তো আজকের এই ভিডিও নিয়ে এতক্ষণই, দেখা হবে আরেকটি মজাদার ভিডিওতে। তখন জন্য ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। তো গুড বাই।